নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা। ক্যামেরায় রয়েছে গৌর ঘোষ। আমরা আজকে উপস্থিত হয়েছি হরিণঘাটা ব্লকের বড়জাগুলিয়া প্রণবানন্দ বিদ্যা মন্দির প্রাঙ্গণে। এখানে একটি অনুষ্ঠান চলছে, অর্থাৎ এই স্কুলের বাৎসরিক অনুষ্ঠান। হ্যাঁ, এই মন্দির প্রাঙ্গণের একটি জুনিয়র স্কুল রয়েছে, ক্লাস ফোর ফাইভ পর্যন্ত হয়তো, কিন্তু এই স্কুলের ঊনবিংশতম যতদূর সম্ভব এখানে বাৎসরিক অনুষ্ঠান চলছে। সেই আঙ্গিকে আমরা পৌঁছে যাচ্ছি সেই অনুষ্ঠান প্রাঙ্গণে। এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন গুণী মানুষরাও এসছেন, অন্যান্য মন্দির থেকে মহারাজরাও এসছেন। আমরা সেই সরাসরি সেই অনুষ্ঠান প্রাঙ্গণে আমরা পৌঁছে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন বার্তা হরিণঘাটা। নমস্কার। আমরা এখানে যে উপস্থিত হয়েছি স্কুলের একটি বার্ষিক অনুষ্ঠান, সেই স্কুলের বার্ষিক অনুষ্ঠান তো বটেই, কিন্তু আজকে আমরা যাকে পেয়েছি এই স্কুলের সেক্রেটারি, আমরা তার মুখ থেকেই আজকের বিষয়টি সংক্ষেপে আমরা জেনে নিতে চাইছি। আজকের বিষয়টি,
আজকে আমাদের এই বড়জাগুলি হিন্দু মিলন মন্দিরের পরিচালনায় বড়জাগুলি প্রণবানন্দ বিদ্যা মন্দিরের ঊনবিংশতম বাৎসরিক এবং সাংস্কৃতিক উৎসব। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা প্রতি বছরই তাদের বাৎসরিক যে কৃতি ছাত্রছাত্রী যারা বিভিন্ন শ্রেণীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে তাদের আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কৃত করি। এছাড়া প্রতি বছরই এই স্কুলের ছাত্রছাত্রীদের দিয়ে আমরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা করে থাকি।
আমাদের বাইরের কোনো প্রশিক্ষক কিন্তু এখানে নেই, দিদিমণিরাই তাদের কলাকুশলীর মাধ্যমে, তাদের প্রতিভার মাধ্যমে এই ছাত্রছাত্রীদের তারা প্রশিক্ষণ দেন এবং আমাদের এই মঞ্চে তারা যে পারফর্ম করে সেই পারফর্ম করার উপযোগী তিনি করে তোলেন। এটা আমাদের সত্যিই গর্ব। এবং প্রতি বছরের মতোই প্রতি বছরই আমাদের এই অনুষ্ঠানে বিভিন্ন আমন্ত্রিত অতিথিরা আসেন এবং তারা সবাই এই অনুষ্ঠানের দেখে তারা তার গুণগান করেন এবং দিদিমণিদেরও প্রশংসা করেন তাদের এই প্রশিক্ষণ দেওয়ার পদ্ধতি। হ্যাঁ,
যে একটা আমি কোশ্চেন আমি জিজ্ঞেস করি, একটা বিষয় জানতে ইচ্ছে করছে, এটা তো হিন্দু মিলন মন্দির, তো এখানে অন্য সম্প্রদায়ের কেউ কি এই স্কুলে ভর্তি হয়?
অবশ্যই আমাদের হিন্দু মিলন মন্দির নামকরণ হলেও আমাদের এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ছাত্রছাত্রীরা আছে। বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের তো প্রচুর ছাত্রছাত্রী আমাদের এখানে আসে আছে, পড়াশোনা করছে এবং তারা বিভিন্ন প্রতিযোগিতায়, খেলাধুলায় এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠানেও তারা অংশগ্রহণ করে এবং তারা এই অংশগ্রহণের মাধ্যমে আমাদের তাদের যে অভিভাবক অভিভাবক মণ্ডলী তারাও উপস্থিত হন এবং সবাই মিলে সহযোগিতার সঙ্গে এই অনুষ্ঠানটা তারা দেখেন এবং অনুভব করেন।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম স্বপন কুমার দাস। আমি বর্তমানে এই বড়জাগুলি হিন্দু মিলন মন্দির এবং বড়জাগুলি প্রণবানন্দ বিদ্যা মন্দিরের বর্তমান সম্পাদক পদে আছি।
ধন্যবাদ আপনার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবার এবার আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বড়জাগুলি প্রণবানন্দ বিদ্যা মন্দিরের তত্ত্বাবধায়ক কমিটির প্রধান উপদেষ্টা মাননীয় শ্রী শৈলেন্দ্রনাথ মুখার্জি মহাশয়, তাকে আমি সবিনয় অনুরোধ করছি। মাননীয় শ্রী দিলীপ দাস মহাশয়, সম্পাদক গাংনাপুর হিন্দু মিলন মন্দির, তাকে আমি অনুরোধ করছি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। মাননীয় শ্রী সুবীর দত্ত মহাশয়, সম্পাদক চাকদহ নদিয়া, তাকে আমি অনুরোধ।
আজকে একটি বার্ষিক অনুষ্ঠান স্কুলের, এই বার্ষিক অনুষ্ঠান সম্পর্কে আপনার দু চার কথা জানতে চাই।
ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক তপশক্তি সম্পন্ন মহাপুরুষ যোগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের নামাঙ্কিত উনি যে হিন্দু মিলন মন্দির করেছেন, সেই হিন্দু মিলন মন্দিরের একটি পার্ট হচ্ছে প্রণবানন্দ
হিন্দু মিলন মন্দির আর কোনো বিদ্যানিকেতন।
না না বিদ্যা মন্দির, প্রণবানন্দ বিদ্যা মন্দিরের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠান যাতে প্রতি বৎসরের ন্যায় এবারও অনুষ্ঠিত হচ্ছে। আমি পায়রাডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের সহ সম্পাদক হিসাবে এখন কর্মরত আছি। তা আজকে ওনাদের আহ্বানে এখানে উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে করছি। আর যেহেতু পায়রাডাঙ্গা যেহেতু ভারত সেবাশ্রম সংঘ আর এটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে, সেই জন্য আমার একটা দায়িত্ব কর্তব্য যে এদের এখানকার প্রতিটি মিলন মন্দিরের প্রতিটি অনুষ্ঠানে এসে তাদের সহযোগিতা করা। তা আমি এই অনুষ্ঠানে যোগদান করতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং কৃতকৃতার্থ মনে করছি এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি এই এরকমভাবে এখানে নদিয়া জেলায় যত মিলন মন্দির আছে সবাই এক সূত্রে, যেমন একটি পুষ্প একটি পুষ্পের সাথে একটি ধাগার মধ্যে সুতোর মধ্যে সংযোজিত হয়ে যেমন একটি সুন্দর মালা সৃষ্টি হয়, তেমনি সমস্ত নদিয়া জেলার যত মিলন মন্দির আছে এই মিলন মন্দিরের সমস্ত শ্রেণীর মানুষের মনগুলি সুন্দরভাবে সে মালার মতন প্রস্ফুটিত হোক, এই প্রার্থনা। ঠাকুরের মহান আশীর্বাদ সকলের মস্তকে বৃষ্টির ধারার ন্যায় বর্ষিত হোক, এই প্রার্থনা। ওম শান্তি শান্তি শান্তি। আমি শ্রীমৎ স্বামী, আমার নাম হচ্ছে শ্রীমৎ স্বামী।
তৃতীয় শ্রেয়সী ঘোষ। আচ্ছা ঠিক আছে, ওখান থেকে ঘুরে চলে যাও, এখান থেকে নাও, এখান থেকে নাও, এখান থেকে নাও। এবার প্রথম শ্রেণী ক্লাস ওয়ান থেকে।
শ্রী আশুতোষ দেবনাথ। আমি নদিয়া জেলার কল্যাণী অঞ্চলে থাকি এবং এখানে যে নদিয়া জেলার অন্তর্গত যে মন্দিরগুলো আছে প্রায় চব্বিশ পঁচিশটা, এখন পঁচিশটা ছাব্বিশটা এখন মোট ছাব্বিশটা মন্দির এখন আছে এবং এই ছাব্বিশটা মন্দিরকে এক সূত্রে গাঁথা হয়েছে, যার জন্য একটা খুব ডিসিপ্লিনের মধ্যে আমরা চলি। এক একটা অনুষ্ঠান হয়, দু মাস অন্তর আমরা মিলিত হই, সব মন্দির মিলে একটা নদিয়া জেলা কমিটি আছে, সেই সেই কমিটি সব মন্দিরকেই ঘুরিয়ে ঘুরিয়ে দু মাস অন্তর অন্তর একটা মিটিং করা হয়। হ্যাঁ, এটাকে দ্বিমাসিক সভা অনুযায়ী হয় নদিয়া জেলা কমিটির পরিচালনায়। তা সেখানে আমাদের যে মন্দিরে অনুষ্ঠান হয় সেই মন্দিরের কর্মকর্তাগণ এবং সেই মন্দিরের সদস্য সদস্যগণ সেই উৎসবকে যথাসাধ্য সাফল্যমণ্ডিত করে তোলেন। এটা আমাদের পক্ষে একটা সৌভাগ্যের বিষয়। সকলে অত্যন্ত গুরুত্ব সহকারে এই ব্যাপারটাকে গ্রহণ করেন। এর জন্যে আমিও সেই নদিয়া জেলা কমিটির প্রেসিডেন্ট হিসাবে নিজেকে খুব গর্বিত মনে করি। আমি চাইব সকল মন্দির এইভাবে দিনকে দিন এগিয়ে যাক, একটা নদিয়া জেলা কমিটি একটা বিশেষ স্থান দখল করুক, সকলে একে সম্মানের নজরে দেখুক, এই প্রার্থনা গুরু মহারাজে করি।
একটা খবর পেয়েছি,
আমার এইটুকুই আমার বক্তব্য। নমস্কার।
সূত্রের খবর যে
আপনার পরিচয়টা আরেকবার নামটা।
আমি হলাম আশুতোষ দেবনাথ, আমি নদিয়া জেলা হিন্দু মিলন মন্দির কমিটির সভাপতি।
বড়জাগুলি প্রণবানন্দ বিদ্যা মন্দিরের যে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান মকর আগে চলেছে এই
আমি থাকি কল্যাণীতে।
ধন্যবাদ আপনাকে সঙ্গে থাকার জন্য।
কয়েকদিন, দশ পনেরো দিন ধরে, কিন্তু গতকালও আমাদেরকে রিহার্সাল হয়েছে এবং যিনি পরিচালনা করেন আমাদের প্রণবানন্দ বিদ্যা প্রধান শিক্ষিকা মনীষা সাহা মহাশয়া। আজ সকাল থেকেই ওনার গলা অঞ্জলি। আর আমরা আমাদের এই অনুষ্ঠানটি যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দ প্রণবানন্দজির পাদপদ্মে অর্পণ করছি। তাকে শতকোটি প্রণাম জানিয়ে বলি।
নমস্কার, প্রণমী তোমায়। শ্রীমৎ স্বামী প্রণবানন্দ, প্রণমী তোমায়। বিপন্নকে করিতে উদ্ধার এলে ধরাধাম, আর্তের ত্রাতা তুমি, দুরাত্মার যম, অসহায়ের ঈশ্বর তুমি, দেশ মাতৃকার সেবক, বিশ্বব্যাপী প্রচারিলে ভ্রাতৃত্ববোধ, গড়িলে অক্ষয় অমর ভারত সেবাশ্রম, যার দ্বারা তুমি আজ মহান অমর। সেবার চেতনা জাগাও বিশ্ব চরাচর, হিংসা দ্বেষ দূর হোক তোমার আশিসে, সমৃদ্ধ হোক মানব জীবন জ্ঞানের আলোকে। পুনরায় নমি তোমায় হে মহামানব, নমস্কার।